নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমরা পেজ নাম্বার 118 যে ম্যাথমেটিক্সটা আছে সেটা নিয়ে আমরা চলে এসেছি। আগের ক্লাসে আমরা বাকি দুটো পেজ করে নিয়েছিলাম, আজকে আমরা 118 নম্বরটা নিয়ে আলোচনা করব। তো দেখো, একের দাগেরগুলো কি বলেছি, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? না, সুদ হচ্ছে এক্স টাকা, আমি ধরলাম আসল হচ্ছে পি, সুদের হার এক্স, সময় হচ্ছে এক্স বাই কত না 100। তাহলে আমার আমার এক্স আর এক্স যদি ক্যান্সেল হয় তাহলে এখানে পি ইকুয়াল টু কত হয়ে যাবে না 100 বাই আমার এক্স, ঠিক আছে। দুইয়ের বলেছে যে দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় 3 এবং 4, সেই সমীকরণে আমরা জানি দ্বিঘাত সমীকরণ কি হয়, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি মানে alpha plus beta into x plus alpha beta equal to কত হয় 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি x square minus alpha plus beta মানে 3 প্লাস 4 মানে 4 3 7 এক্স প্লাস 4 3 12 ইকুয়াল টু 0, ঠিক আছে। তারপরে বলেছে x square minus 2x minus 12 equal to 0, এটা তো হয়ে গেল। তারপর বলেছে 2a plus equal to 3b equal to 4c হলে এ অনুপাত বি অনুপাত সি সমান কত হবে? তাহলে দেখো এখানে 2a equal to 3b equal to 4c যদি হয়, এটা সমান যদি আমরা কে ধরে নিই তাহলে এ সমান কত হয়ে যাবে কে বাই 2, বি সমান কত হয়ে যাবে না কে বাই 3, আর সি সমান কত হয়ে যাবে কে বাই 4। তাহলে এখানে এ অনুপাত বি অনুপাত সি যদি করি, দেখো কে তো ক্যান্সেল হবেই, 2 3 4 আছে, লসাগু কত হবে 12, তাহলে 12 দিয়ে গুণ করলে 2 6 12, 6 3 4 12, 4 3 12, তাহলে 6 অনুপাত 4 অনুপাত 3। বলেছি যদি এক্স সমানুপাতিক ওয়াই হয় তাহলে অবশ্যই এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই স্কোয়ার হবে। আচ্ছা, 1 রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি কি সূক্ষ্মকোণ, ঠিক আছে। রুট 125 থেকে রুট 5 বিয়োগ, এটাতে তোমরা জানো মূলত সংখ্যাতে আছে, রুট 125 থেকে রুট 5 বিয়োগ করা মানে এটা হচ্ছে 5 √5 মাইনাস রুট 5 মানে 4 √5, 4 √5 মানে 4 4 16 5 80 মানে রুট 80। X square plus b x plus c equal to 0 বীজদ্বয়ের পরস্পর অনন্য এবং বিপরীত বা ঋণাত্মক হলে এ প্লাস বি সমান কত হবে? এখানে দেখো বীজদ্বয় পরস্পর অনন্য মানে হচ্ছে একটা যদি আলফা হয় একটা হবে 1 বাই আলফা এবং বিপরীত চিহ্নযুক্ত মানে মাইনাস, তাহলে সমান কি হয় বীজদ্বয়ের গুণফল সমান কি হয় সি বাই এ। তাহলে এখান থেকে আলফা আলফা কাটবে, তাহলে এখান থেকে দেখে নাও c by a equal to কত হবে -1। তাহলে এখানে দেখে নাও যে এ সমান কত হয়ে যাবে? মাইনাস সি, তার মানে A plus C equal to কত হয়ে গেল? 0। A plus C equal কত হয়ে গেল? 0। আর অর্ধবৃত্তস্থ কোণ কি হয়? সমকোণ। আর √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণে কত হবে? Minus √3 minus 5, minus √3 minus 5। তাহলে একের দাগের সবগুলো বোঝা গেল। এবারে চলো নেক্সট পেজে, নেক্সট পেজটা দেখে নাও। নেক্সট পেজে কি বলেছে? যৌগিক গড় মধ্যমা আর সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। কি হবে না, এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা কি হয়ে যাবে? কেন্দ্রীয়, কেন্দ্রীয়, কেন্দ্রীয় প্রবণতার মাপক। সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য কি হয়? হ্রাস পায়। পোস্টের দৈর্ঘ্য কি হয়? হ্রাস পায়। আচ্ছা, এটা কি করে আমি বলে দিচ্ছি, দেখো যদি এ বি আছে, এটা হচ্ছে 60 ডিগ্রি, আর এইখান থেকে এটা নিয়ে নেবে 30 ডিগ্রি, তাহলে এটা দুটো বের করবে, বের করলে তোমরা পেয়ে যাবে। একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করে গোলক ও চোঙের আয়তন কি হবে? সমান হবে, কারণ একটাকে গলিয়ে আর একটা করেছি তো সমানই হবে। আচ্ছা, যদি দুটি সংখ্যার অনুপাত এত হয় তাদের গসাগু 7 হয়, তবে সংখ্যা দুটি কি 14 আর 21 হবে? অবশ্যই। দেখো একটা যদি আমি ধরি 2x আর একটা যদি ধরি আমি 3x, তাহলে গসাগু কত হলো? x, যেটা x সমান হয়ে গেল 7, মানে 7 দুগুণে 14, 7 3 21, এটা হয়ে যাবে কি সত্য। X square plus x plus 1 সমীকরণের বীজদ্বয় কি বাস্তব? দেখো b square minus 4ac আমাকে বের করতে হয়, যদি নিরূপকটা গ্রেটার দেন 0 হয় তখন আমার কি হয়? বাস্তব হয়, আর যদি লেস দেন 0 হয় তাহলে বাস্তব হয় না। তাহলে b square minus 4ac সমান কত হয়ে যাবে? 1 মাইনাস 4 সমান মাইনাস 3, এটা লেস দেন 0, তার মানে এটা কি বীজদ্বয় বাস্তব নয়, মিথ্যা। আচ্ছা, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। ঠিক আছে, প্রথমে যদি ঘনকটা, এটাও কি হবে? মিথ্যা। একটা ঘনক আছে তার যদি ধারের দৈর্ঘ্য যদি এক, আয়তন কত হলো? এ কিউব, আর যদি দ্বিগুণ করা হয় 2 এর হোল কিউব মানে কত হয়ে যাবে? 8 এ কিউব। ঠিক আছে, 2 এর হোল কিউব মানে 8 এ কিউব, তাহলে 8 গুণ হচ্ছে, এখানে আছে 4 গুণ, মিথ্যা। আচ্ছা, যৌগিক অনুপাত যদি গুণ করা হয় দেখো কি হবে? এ বি অনুপাত এখানে হচ্ছে বিসি ইন্টু সি এ অনুপাত A square B square C square, এখানেও হচ্ছে A square B square C square অনুপাত A square B square C square, মানে 1 অনুপাত 1, এটা সত্য হয়ে যাবে, এটা যৌগিক অনুপাত হবে 1 অনুপাত 1 সত্য। একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 একক হলে চোঙটি যে কোনো উচ্চতায় চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল কি হবে? সমান হবে। বক্রতলের ক্ষেত্রফল কি হবে? সমান হবে, এটা মিথ্যা হবে, হবে না। 3 4 18 20 5 তথ্যের মধ্যমা কত হবে? 18, মধ্যমা কত হবে? 18, এটাও মিথ্যা। মধ্যমা সূত্র দিয়ে বের করতে পারবে এটা। এবারে চারের দাগের গুলো দেখো, চারেতে কি বলছে, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকায় মাসিক সুদ 1 টাকা হবে? মাসিক সুদ 1 টাকা কত টাকায় না পি টাকায়। কত পার্সেন্ট সরল সুদের হারে? 5% সুদ, কত টাকায়? 1 টাকায়, বাই কত? 100, সরি 1/12। তাহলে 5 দুগুণে 10, একে 0, তাহলে পি সমান 12 দুগুণে 24, 240 টাকা। এক মাস মানে হচ্ছে 1-এর 12। আচ্ছা, দুজন একটা অংশীদারি ব্যবসায় মোট লাভ 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা আর লাভ হচ্ছে 900 টাকা। আফতাবের মূলধন, আমি ধরলাম আফতাবের মূলধন এক্স টাকা, তাহলে তাদের অনুপাত কত হবে না 6000 অনুপাত এক্স, মূলধনের অনুপাত কত হবে 6000 অনুপাত এক্স। তাহলে আফতাবের আনুপাতিক ভাগার কত হবে এক্স বাই 6000 প্লাস এক্স। কত লাভ হয়েছে? 1500 টাকায়, 1500 টাকায় লাভ হয়েছে। তাহলে 1500 টাকার মধ্যে 900 টাকা হচ্ছে রাজীবের লাভ, তাহলে মোট লাভ 1500, তাহলে আফতাবের লাভ কত? 1500 মাইনাস 900 মানে কত টাকা? 600 টাকা। তাহলে এখানে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এখানে এই শূন্য কাটলাম, 3 দুগুণে 6, 3 পাঁচে 15, তাহলে এখানে হচ্ছে 5x, এটা এই পাশে গুণ হলে কত হবে? 6 দুগুণে 12,000 প্লাস 2x, এপাশ কে এলে কত হয়ে যাবে 3x, 3x সমান কত হয়ে যাবে না 12,000, x সমান কত হয়ে যাবে 4000। আফতাবের মূলধন কত হলো 4000। আচ্ছা, এত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি গুণফল সমান হলে কে এর মান কত হবে? আমি এটা একটু মুছে দিচ্ছি, দিলে বাকিগুলো করে দেবো। দেখো বলেছে যদি বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হয়, মানে কি alpha plus beta equal to কি করব আলফা বিটা, তাহলে আলফা প্লাস বিটা সমান কি হয় মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি বাই মানে এখানে কত হচ্ছে মাইনাস 2 বাই কে, আলফা বিটা সমান হচ্ছে কত সি বাই এ মানে হচ্ছে 3k by কে, তাহলে এখানে কে কে কেটে গেল, তাহলে এখান থেকে আমি বলতে পারি কে সমান কত হয়ে যাবে মাইনাস 2 এ 3। আচ্ছা, তারপরে বলেছে এ অনুপাত বি সমান 3, বি অনুপাত সি সমান 3, এ প্লাস বি অনুপাত বি প্লাস সি সমান কত হবে? দেখো এইখান থেকে এ অনুপাত বি, এ বাই বি সমান আমি কি লিখতে পারবো? 3/2। তাহলে এইখান থেকে দেখো এ সমান কত হয়ে যাবে না 3/2 বি হলো। আবার বি অনুপাত সি সমান 3, তাহলে বি বাই সি সমান কত আছে? 3/2। এইখান থেকে সি সমান কত হয়ে যাবে বলো দেখি? সি সমান হয়ে যাবে 2/3 অফ বি। এইবারে দেখো আমাকে কি বলেছি, এ প্লাস বি অনুপাত বি প্লাস সি, রাইট? তাহলে এ প্লাস বি অনুপাত বি প্লাস সি, এ মানে কত আছে? 3/2 বি প্লাস বি অনুপাত বি প্লাস সি সমান কত আছে? 2/3 বি। উভয় পাশ থেকে বি বি ক্যান্সেল হবে, তাহলে 3/2 প্লাস 1 মানে কত হবে এটা? 5/2 অনুপাত এটাও কত হবে? 5/3, 5/2, 3 5/2, সরি এটা 5/3। তাহলে 5 5 ক্যান্সেল হলো, কত হবে? 1/2 অনুপাত 1/3, মানে অ্যাকচুয়ালি কত হয়ে যাবে? 3 অনুপাত 2। আচ্ছা, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি যা দুটি দৈর্ঘ্য সমান, কোণ এ ও বি 60 ডিগ্রি এবং সিডি 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কি হবে? আমি এটা ক্লাস করে দিই, মুছে দিই, তারপরে বাকিগুলো করে দিচ্ছি। আশা করি এটা তোমাদের বোঝা গেল অনুপাতটা কিভাবে বের করা হলো। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে, ও কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে কোণ এ ও বি 60 ডিগ্রি, এইটা হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, সিডি 6 সেমি এবং বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এ বি এবং সিডি যা দুটো এই পাশে আছে, ধরো সিডি, সিডি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ও। তাহলে সিডি যদি 6 হয় এ বিও কত হবে? 6, কারণ যা দুটি দৈর্ঘ্য কি সমান। আচ্ছা, এইটা 60 ডিগ্রি, ও বি কি বৃত্তের ব্যাসার্ধ, ও এ ও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান, তার মানে এই দুটা কোণ সমান হবে। এই দুটা কোণ যদি সমান হয় আর এই কোণটা 60 ডিগ্রি, তাহলে এটাও হবে 60 ডিগ্রি আর এটাও হবে 60 ডিগ্রি, তার মানে এটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল, তার মানে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হয়ে গেল? 6। এবিসি ত্রিভুজের এ বি সমান এত, এসি সমান এত, তাহলে কোণ বিএসসি, আর কোণ বিএসসির মান কত হবে? 90 ডিগ্রি। দেখতেই পাচ্ছ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার হবে। আচ্ছা, এরকম অঙ্ক থাকলে এরকমই হয়। সমান দৈর্ঘ্যের ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙের নিরেট লম্ববৃত্তাকার সংখ্যা এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত কত হবে? ঠিক আছে, তিনটার আয়তনের অনুপাত। প্রথম কথা হচ্ছে প্রত্যেকটাতে সমান দৈর্ঘ্যের ব্যাস ও সমান উচ্চতা, মানে কি সমান দৈর্ঘ্যের ব্যাস যদি হয় ব্যাসার্ধ সমান, তার মানে ব্যাসার্ধ সমান মানে আর ইকুয়াল টু কি এইচ, উচ্চতাও সমান। তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত হয় না পাই আর স্কোয়ার এইচ অনুপাত। আচ্ছা, লম্ববৃত্তাকার শঙ্কুর কত হয়? 1/3 পাই আর স্কোয়ার এইচ অনুপাত।
গোলকের আয়তন কত হয়? 4-3 পাই আর কিউ। তাহলে দেখো এখানে কত হচ্ছে পাই আর কিউ, যেহেতু আর ইকুয়াল টু এইচ, 1-3 পাই আর কিউ, আর এটা 4-3 পাই আর কিউ। তাহলে এখান থেকে পাই আর কিউ কাটবে, তাহলে 3:1:4, 3:1:4। তারপরে আচ্ছা এটা এ এইচ বাই আমাকে ভি বের করতে হবে। এ হচ্ছে কি ভূমিতলের ক্ষেত্রফল, মানে পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা আয়তন, আয়তন মানে কত হবে? লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন মানে কত হবে? 1-3 পাই আর স্কোয়ার এইচ। এটা এটা কেটে গেল, কত হয়ে যাবে? উপরে উঠে যাবে, মানে 3। ওকে, এবারে দেখো এইটাকে করব আমরা, এইটা যদি করি কি হবে? Sine to the power 6 alpha, মানে আমি কি লিখতে পারবো? সাইন স্কোয়ার আলফার whole cube plus cos square আলফার whole cube plus 3 sine alpha cos alpha, right? Sorry, sine square alpha cos square alpha. আচ্ছা এটা যদি a cube plus b cube সূত্র লাগাই তাহলে কি হয় আমাদের? না এ প্লাস বির whole cube minus 3 a b into a plus b, আর এখানে যেটা আছে প্লাসটা ছিল plus 3 sine square alpha cos square alpha. দেখো এইটা সাইন স্কোয়ার কস 1, তারপরে minus 3 sine square alpha cos square alpha plus 3 sine কেটে যাবে, আর এটা 1 মানে 1 এর হোল কিউব মানে কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। আর এটা তো 1 হবেই, বইয়ে আছে tan 1 কে কনভার্ট করবে বা tan 89 কে কনভার্ট করবে, tan 90 degree minus 1 degree মানে cot 1 degree, cot 1 degree tan cot 1, মাঝখানে আসবে tan 45 degree 1। আচ্ছা এই পরিসংখ্যাটা আগেরটাতে আমি করে দিয়েছিলাম, আগেরটাতেও ছিল এটা 132 প্লাস 5k by 20 সমান 8.1। আচ্ছা তারপরেরটা দেখো, তারপরে এখানে এটাও আমি আগেরটাতে করে দিয়েছিলাম, 19 ছিল, এগুলো সবগুলোর গড় করলে x plus Y সমান কত হয়ে যাবে? 19 হবে। এটা আগেরটাতে করেছিলাম, সবগুলো যোগ করতে হবে, মানে 6 plus 7 plus x plus 8 plus y plus 14 বাই কত, কটা আছে 1 2 3 4 5 6 সমান হচ্ছে 9। তাহলে এটা এক্স প্লাস ওয়াই সমান 9 6 54, আর এগুলো যোগ করলে হচ্ছে 35, বিয়োগ করলে হয়ে যাবে 19। তার মানে এক্স প্লাস ওয়াই সমান কত হয়ে যাবে 19। আচ্ছা, এটা তো নিরাপত্তা অভিযানে বর্তমান বছর হতে হলে 3 বছর পূর্বে 3 বছর পূর্বে এক্স ছিল, এগুলো তো একদম সহজ, x into 1 minus 10 by 100 whole to the power 3 সমান করে দিবে 2 9 1 6, এখান থেকে এক্স এর মান বের করে দিবে। আর এটা হচ্ছে প্রদীপবাবু অভিনব এত টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, 5 মাস পরে প্রদীপবাবু এত টাকা মূলধন বছর, এগুলো আছে একদম বইয়ের অঙ্ক, এগুলো করে দিতে হবে বলে আশা কম। যদি না পারো কেউ আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই করে দেবো। আচ্ছা, দিয়ে কত টাকা লাভ্যাংশ পাবে, এত টাকা আছে, একদম সহজ, এটা কোনাকুনি গুণ করবে, কাজ খতম। আচ্ছা, এটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি সমান হয় তাহলে কি হবে, বীজদ্বয় সমান মানে alpha equal to beta, right? তাহলে বীজদ্বয় সমান মানে alpha equal to beta, alpha equal to beta, তাহলে এইখান থেকে আলফা প্লাস বিটা সমান minus C by A, minus B by A, মানে C minus A by A plus sorry B minus C, মানে এটা যদি আমি মাইনাসটাকে এ করি A minus C by B minus C, তাহলে আলফা প্লাস বিটা সমান কি হয়ে গেল A minus C by B minus C. যেহেতু আলফা সমান বিটা, তাহলে আলফা সমান কত হয়ে যাবে, এখানে 2 আলফা হবে, মানে দুই ভাগ হবে, A minus C by 2 into B minus C, ঠিক আছে। এবং আলফা বিটা বীজদ্বয়ের গুণফল সমান কি হয় সি বাই এ, সি মানে কত A minus B, C by A মানে বি মাইনাস সি। তাহলে এইখানে আলফা স্কোয়ার, আলফা যেহেতু বিটা, তার মানে এ মাইনাস বি বাই কত হয়ে যাবে 2 ইন্টু সরি এটা বি মাইনাস সি। এই পাশে আলফার মানটা যদি বসাই তাহলে আলফা স্কোয়ার মানে কত হয়ে যাবে এ মাইনাস সির হোল স্কোয়ার বাই 2 দুগুণে 4 ইন্টু বি মাইনাস সির হোল স্কোয়ার সমান A minus B by B minus C. তাহলে এখানে B minus C B minus একটা কাটবে, মানে কত থাকবে বি মাইনাস সি থাকবে। তাহলে এইখান থেকে তুমি করতে পারো, দেখো এ মাইনাস সির হোল স্কোয়ার সমান 4 of A minus B, আচ্ছা বি মাইনাস সি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো ফোর এ বি যদি সূত্র লাগাও, ফোর এ বি সূত্র কি আছে না, ফোর এ বি সূত্র আছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এ প্লাস বি এর whole square minus A minus B whole square, তাহলে এখানটায় প্লাস বি মাইনাস বি কেটে যাবে, কি হবে এ মাইনাস সির হোল স্কোয়ার সমান এটা হবে এ মাইনাস সির whole square minus of 2 minus 2b plus a plus সির হোল স্কোয়ার। এটা আর এটা কেটে গেল, তাহলে কত থাকলো না a plus c minus 2 বির whole square equal to 0। তার মানে এখান থেকে 2b সমান এ প্লাস সি প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এটা তো আমি আগেরটাতে করে দিয়েছি, আর করবো নি, ঠিক আছে। আর ভেদের অঙ্ক এগুলো কিছু না, এক্স সমানুপাতিক ওয়াই, ঠিক আছে। এটা এক্স সমান কে ওয়াই করবে, ওয়াই সমান কে ওয়ান জেড, এখানে বসিয়ে দাও K K one K K one Z, দিয়ে এখানে এক্স এর মান সবগুলোকে বসিয়ে দাও, দিলে হয়ে যাবে আর কি। আচ্ছা, x equal to √3 √2 যদি হয়, দেখো এটা করে দিচ্ছি, এক্স সমান যদি √3 √2 হয় তাহলে ওয়ান বাই এক্স কত হবে, ওয়ান বাই এক্স সমান কত হয়ে যাবে √3 minus 2, √3 minus √2। তাহলে x cube plus one by x cube, একদম সহজ, এগুলো করেছো, এ প্লাস বির whole square, x plus one by x এর whole cube minus 3 a b into x plus one by x, এবারে এটা বসিয়ে দিলেই বেরিয়ে যাবে। আচ্ছা, আমি এগুলো একটু একটু করে বলে দিচ্ছি কারণ যদি ভিডিওটা না লম্বা হয় এবং তোমরা সবকিছু জানতে পেরে যাও। আচ্ছা, এরপর এটা চলো উপপাদ্য সম্পাদ্য সব বইয়ে আছে, কোনো সমস্যা নেই। এখানে sine A plus B equal to 1, তার মানে এটা কত হয়ে যাবে দেখো, sine A plus B equal to 1 মানে কত সাইন 90 ডিগ্রি, তার মানে A plus B equal to কত হয়ে গেল, A plus B equal to 90 degree. আবার দেওয়া আছে কত cos of A minus B equal to 1 সমান হচ্ছে কত cos 0 degree, তার মানে A minus B equal to 0, A সমান কত হয়ে যাবে বি, আর এ সমান যদি বি হয় তাহলে 2a হয়ে যাবে, মানে এ সমান 45 ডিগ্রি, বি সমান 45 ডিগ্রি। চতুর্ভুজের এটা একদম বই আছে, এটাও বই আছে, আর ত্রিকোণমিতি দুটাই বই আছে, আমি দেখেছি পুরো হাইটেনিসটা একটা উদাহরণ আছে, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে সব। আচ্ছা, পরিমিতিগুলো দেখো বলেছি এত মিটার দীর্ঘ এত মিটার প্রশস্ত একটা আয়তক্ষেত্র চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ হচ্ছে, ওই চৌবাচ্চাটা এত লিটার জল ঢাললে জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে, আমি ধরলাম জলের গভীরতা এক্স মিটার বৃদ্ধি হবে, ঠিক আছে, এক্স মিটার যদি বৃদ্ধি পায়, এগুলোকে আমি ডেসিমিটার করে দিচ্ছি, ডেসিমিটার করলে কত হবে দেখো তাহলে অ্যাকচুয়ালি জলে কতটা জল আছে না 21 গুণিত 15 গুণিত এক্স, এতটা কি জলে হবে, ঠিক আছে, এক্স মিটার বৃদ্ধি পাবে, সমান কত হবে 630। প্রথমে ধরো জল ছিল, চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে, ওই চৌবাচ্চা আরো এত লিটার জল ঢাললে কতটা গভীরতা বৃদ্ধি হবে, এত লিটার জল ঢাললে তার আয়তনটা কতটা বৃদ্ধি পাবে না 21 মিটার দীর্ঘ, 21 মিটার 15 মিটার প্রস্থ, 15 ডেসিমিটার প্রস্থ আর এক্স গভীরতা। তাহলে এক্স সমান এখানে কাটাকাটি করবে 3 5 15, 3 দুগুণে 6, 3 1 3 0, 21 10 210, 5 দুগুণে 10, 2 ডেসিমিটার, তার মানে 2 ডেসিমিটার গভীরতা হবে। 13 মিটার দীর্ঘ 11 মিটার প্রস্থ একটি ছাদের জল থেকে বের হওয়ার নলটি বৃষ্টির সময় বন্ধ ছিল। বৃষ্টির পর দেখা গেল ছাদে 7 সেমি গভীর জল দাঁড়িয়ে গেছে। যে নলটি দিয়ে জল বেরাবে তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি এবং চোঙাকারে মিটার 200 মিটারের দৈর্ঘ্য জল বেরোবে। দেখো প্রথম কথা যে ছাদে কত জল জমবে, ছাদে জল জমবে কত না ছাদে জল জমবে, জল জমবে কত না 13 গুণিত 11 গুণিত 7 সেমি গভীর, সেমি মানে মিটারে করলে কত হবে 7/100, এইটা জল জমবে। আচ্ছা যে নলটা দিয়ে বের করবো সেই নলটার ব্যাসার্ধ কত 7/2 সেমি, মিটারে করলে কত হবে 7/200 মিটার, এটা হচ্ছে ব্যাসার্ধ। আমি ধরলাম যে এক্স মিনিটে জলটা বেরিয়ে যাবে, কত মিনিটে এক্স মিনিটে, মনে করি এক্স মিনিটে জলটা বেরাবে, এই জলটাকে এক্স মিনিটে বের করতে হবে, তাহলে আমার এই দুটো সমান হবে শর্তানুসারে 13 গুণিত 11 গুণিত 7/100 সমান কত হয়ে যাবে না সেই নলটার ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কত 7/200-র হোল স্কোয়ার, ঠিক আছে, 7/200-র হোল স্কোয়ার ইন্টু, ঠিক আছে কত দেখো মিনিটে 200 মিটার, মিনিটে কি 200 বেরাবে, তাহলে টোটাল কত সময় লাগবে এক্স, তাহলে 200 গুণিত এক্স। তাহলে এইখান থেকে যদি আমি করি 13 গুণিত 11 গুণিত 7/100 সমান পাই মানে হচ্ছে 22-এ 7 গুণিত 7 গুণিত 7 বাই 200 গুণিত 200 গুণিত 200 গুণিত এক্স। 200 200 কাটলো, 100 2 200, 2 22 11, 11 11 কাটলো, 7 7 কাটলো, এই 7 এই 7 কাটলো, তাহলে এক্স সমান 13। আচ্ছা, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, উচ্চতা যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে এইচ সমান হচ্ছে কত? 2r। দেখো এখানে হচ্ছে যদি চোঙের উচ্চতা যদি ব্যাসার্ধের দ্বিগুণ মানে এইচ সমান যদি 2r হয়, আচ্ছা চোঙটার আয়তন কত হয়? আয়তন হচ্ছে pi r square h, pi r square h, তাহলে সেক্ষেত্রে আয়তন কত হয়ে যাবে? 2 পাই আর কিউব। যদি 6 গুণ হতো তাহলে আয়তন কত হতো না 6 পাই আর কিউব, ঠিক আছে। দুটাকে বিয়োগ করব 2 পাই আর কিউব শর্ত অনুসারে সমান কত হয়ে যাবে? 5 3 9, ঠিক আছে। এইখান থেকে আর কিউ সমান বেরিয়ে, আর সমান বেরিয়ে যাবে, ক্যালকুলেশন করবে 7 2, কিছু নিজেদেরও করতে হবে। তাহলে উচ্চতা কত হয়ে গেল? এখানে বসিয়ে দাও 2 গুণিত 7 2, 2 2 কাটবে সমান 7 ডেসিমিটার। পেজ নাম্বার 118 হলো। আবার পরের ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন পেজ নিয়ে, ঠিক আছে।